গণভোটে আমরা সবাই যেন হাকে জয়ী মানে বিজয়ী করি।
But beginning is the name of Almighty, Allah is the almost merciful. This organization will be known by name in Bangladesh Union সদস্য সংস্থা বাইসস।
পদার্পণ করব, সেটার জন্য সামনে 12 তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনের দুইটা ভোট, একটা ভোট হচ্ছে আপনার গণভোট আর আরেকটা হচ্ছে রাজনৈতিক দলের ভোট। তো গণভোটে আমরা সবাই যেন হাকে জয়ী মানে বিজয়ী করি, এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।
যে আয়োজনটা, এই আয়োজনটা আসলে কিন্তু সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি, হ্যাঁ, আপনারাই হবেন। দেশ জাতি তো হবেই, আপনাদের মাধ্যমে সেটা সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি দেশ জাতি পাবে। এটা কিভাবে? এই যে হানা ভোট, হানা ভোটটা মোটামুটি 84টা নীতি, যে এগুলো ঐক্যমত্য সংস্কার কমিশনগুলো থেকে ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশন থেকে বাস্তবায়নের জন্য যে সিদ্ধান্ত হয়েছে, সেখানে আপনারা চান কিনা, দেশবাসী চায় কিনা, সেটা হ্যাঁ এবং নার মাধ্যমে জানাইতে হবে। এই যে 84টা বিষয়, এই 84টা বিষয়ের ভিতরে 47টা হলো সাংবিধানিকভাবেই সংসদের মাধ্যমে এটা চেঞ্জ হতে হবে। আর যে 37টা, এই 37টা সরকার নির্বাহী আদেশের মাধ্যমে চেঞ্জ করতে পারে। কিন্তু আপনারা বা আমরা দেশবাসী চাই কিনা, সেটা আপনার ওই যে হ্যাঁ বা নার মাধ্যমে আপনার সম্মতি দিতে হবে। এই হাতে ভোট দিলে বিএনপি জামাত ক্ষমতায় চলে যাবে না, হাতে ভোট দিলে আপনার ওই যে আপনার যে অন্য একটা এনসিপি ক্ষমতায় চলে আসবে তাও না। হ্যাঁ না হচ্ছে আপনার পুরো নিজের জন্য। এখন আপনারা যারা ইউনিয়ন পরিষদে আছেন, ইউনিয়ন পরিষদের সদস্যরা তৃণমূলের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। মোটামুটি আপনারা আধা লক্ষ মেম্বার আছেন সারা বাংলাদেশে। এই যে আপনার যে হানার যে 37টা আপনার হচ্ছে ওই যে নির্বাহী আদেশের মাধ্যমে চেঞ্জ হবে বলতেছি, তাদের ভিতরে দুইটা আপনারাও আছেন। দুইটা মূল দাগে কোনটা? যেটা হলো স্থানীয় সরকার সংস্কারের বিষয়টা। এই প্যাসেজ বিতরণের পর 8 আগস্ট সরকার, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পর 11 আগস্ট সর্বপ্রথম সংস্কারের জন্য দেশব্যাপী আমি সংস্কার প্রস্তাব উত্থাপন করছি।
আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে এই বাইসস সারা বাংলাদেশে 55,000 মেম্বার সাফল্যের সাথে তৃণমূল পর্যায়ে সকল ওয়ার্ডে 55,000 মেম্বার নিরলসভাবে কাজ করে যাবে আপনাদের নেতৃত্বে। শুধু আপনারা বাংলাদেশ সরকার থেকে ইউনিয়ন পরিষদকে শক্তিশালী করুন, একজন মেম্বারের হাতকে শক্তিশালী করুন, এই সংগঠনকে শক্তিশালী করুন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি।